আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চিন্তা করলাম আমাদের এলাকাটা ঘুরে ঘুরে দেখব এবং ভিডিও করব। তো সেই জন্য বাইক নিয়ে ভিডিও করা শুরু করলাম গ্রামের প্রত্যেকটা রাস্তা ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার আপন গ্রাম হাজীপুর। এখানে শান্তি আর প্রকৃতির ছোঁয়া বিকেলবেলা আনন্দ দেওয়ার মতো। আসরের পরের সময়টা হাজীপুরের সবচেয়ে সুন্দর সময়। সূর্যের আলো তখন নরম, হালকা সোনালি হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। এই কাঁচা রাস্তা ধরে বাইক চালানোর মজাটাই আলাদা। দুই পাশে সবুজ ধানক্ষেত, দূরে পাখির ডাক আর হালকা বাতাসের ছোঁয়া। মনে হয় সময়টা একটু থেমে গেছে। এখানকার মানুষগুলো হাসি খুশি, পরিশ্রমী। মাঠে যারা কাজ করছে তাদের মুখে ক্লান্তি নেই, আছে শান্তি। এই মাঠ, এই গাছ, এই আকাশ, সব কিছুই যেন একসঙ্গে মিলে হাজীপুরের প্রাণ। বিকেলের এই আলোয় যখন পুরো গ্রামটা ঝলমল করে ওঠে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের হাতে হাজীপুরকে সাজিয়ে তুলেছে। এই নরম আলো আর গ্রামের নীরবতা মনে প্রশান্তি এনে দেয়। সূর্য যখন ধীরে ধীরে দিগন্তে ডুবে যায়, আকাশটা রং বদলায়, সোনালি থেকে লাল, লাল থেকে নীলচে ধূসর। এমন মুহূর্তে মনে হয় জীবনের আসল সৌন্দর্য শহরের আলোতে নয়, এই গ্রামের নিস্তব্ধতায় লুকিয়ে আছে। মোবাইলের ক্যামেরায় যে দৃশ্যগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার প্রিয় গ্রাম হাজীপুরের বিকালবেলার কিছু মুহূর্ত। প্রতিদিন এমন সৌন্দর্যের মধ্যে থাকি, সত্যি আমার গ্রামের প্রেমে পড়ে গেছি নতুন করে।
لخير الليالي أرقت ليالي أصخت بلالي فلاح ببالي كمال الجمال، كمال الجمال.
আসরের পরের এই সময়টায় হাজীপুরের মাঠ যেন জীবন্ত হয়ে ওঠে। ছোট বড় সবাই খেলায় মেতে থাকে। বাতাসে ভেসে আসে হাসির শব্দ। সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে মাঠের ঘাসে পড়ে। মনে হয় প্রকৃতিও মুগ্ধ হয়ে এই খেলাটা দেখছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন হাজীপুর কেমন লাগলো আপনাদের চোখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আর প্রকৃতিকে ভালোবাসবেন।